আমরা জামাতের সাথে কোনো জোটে যাব না, অতীতেও যাই নাই, অতীতে আমরা বিএনপির সাথে জোটে গেছি। জামাত যদি শুধু একটা রাজনীতি হইতো তাহলে তো কোনো প্রবলেম ছিল না। আকাইদের যে আপনার ইয়ে, তারা যদি শুধু নিজের রাজনীতি রাজনীতি হিসাবে থাকতো, কিন্তু ওনারা একটা মতবাদ পালন করে, একটা মতবাদ অনুসরণ করে।
এই হচ্ছে ওবায়দুল্লাহ ফারুকীর বক্তব্য। তিনি আরেকটি বক্তব্যতে বলেন, জামাতও জানে যে বিএনপি বড় দল, কিন্তু বিএনপি কোনো আদর্শ লালন করে না, কোনো মতবাদ লালন করে না। আর জামাত ইসলাম একটা মতবাদ লালন করে, মওদুদী মতবাদ প্রতিষ্ঠিত করতে চায়। এই জন্য জামাত ইসলামের সাথে জোট করতে চায়নি ওবায়দুল্লাহ ফারুকী। অথচ আমরা দেখতে পাই বিএনপি নেতাকর্মীরা কথায় কথায় প্রত্যেকটা স্লোগানে তারা বলে যে আমরা জিয়াউর রহমানের আদর্শ লালন করি, জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। অথচ এ পর্যন্ত 1941 সালে জামাত প্রতিষ্ঠিত হয়েছে, আজ পর্যন্ত এই 80 বছর অতিবাহিত হওয়ার পর এই 80 বছরে কোনো জামাতের নেতাকর্মী একবারও বলেনি যে আমরা মাওলানা মওদুদী মতবাদ লালন করি, তার আদর্শকে আমরা ধারণ করি। এই কথাটা জামাতের কোনো নেতাকর্মী এ পর্যন্ত বলেনি। অথচ এই ভণ্ডর ঘরে ভণ্ড, এই বাটপার, কত বড় বাটপার আর কত বড় ভণ্ড হলে এমন কথা তিনি বলতে পারে, মিথ্যাচারটা করতে পারে। জামাতের কোনো শীর্ষ নেতা বা কোনো নেতাকর্মী এ পর্যন্ত মাওলানা মওদুদীর আদর্শ লালন করে এ কথাটা তারা বলেনি। অথচ বিএনপি নেতাকর্মীরা তারা কথায় কথায় বলে যে আমরা জিয়াউর রহমানের আদর্শ লালন করি, তার আদর্শতে আমরা রাজনীতি করি। তো এই হচ্ছে ওবায়দুল্লাহ ফারুকীর মিথ্যাচার। এদের মিথ্যাচার আসলে দেখলে শয়তানও আসলে হাসি পায়, যে শয়তানও মনে হয় এভাবে মিথ্যাচার করে না, যেভাবে এই মিথ্যাচার করছে, যেন লেবাস পরে, এত সুন্দর লেবাস পরে যে মিথ্যাচারগুলো তিনি জামাতের বিরুদ্ধে করতেছে, এই মিথ্যাচার দেখে শয়তানও হাসি পাইতেছে হয়তো, কারণ এই শয়তানও এরকম মিথ্যাচার করে না। তো কত বড় বাটপার আর ভণ্ড হলে এমন মন্তব্য আর এমন বক্তব্য তাই। এ পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারবেন যে জামাতের কোনো নেতাকর্মী বলেছে যে মাওলানা মওদুদীর আদর্শ আমরা লালন করি? তারা কেউ বলেনি, দেখাতে পারবেন, এটা প্রমাণও দেখাতে পারবেন না। আর অনলাইনে আর এবং যে বিএনপির মিটিং মিছিল আপনারা অহরহ এ কথাটা শুনেছেন যে আমরা জিয়াউর রহমানের আদর্শ লালন করি, অথচ এই ভণ্ড বলতেছে যে বিএনপি কোনো আদর্শ লালন করে না, আর জামাত ইসলাম আদর্শ এই মওদুদী মতবাদ মানে মওদুদীর আদর্শ লালন করে, ওর কথা অনুযায়ী, এই ভণ্ডর কথা অনুযায়ী মওদুদী মতবাদ লালন করে, জামাত ক্ষমতা গেলে মওদুদী মতবাদ তাদের উপরে চাপিয়ে দিয়েছে। অথচ আকিদার লিয়া এই যে দ্বন্দ্ব, জামাত ইসলামের গঠনতন্ত্র আকিদার কথাটা স্পষ্ট আছে, তারপরও এই ভণ্ডর ঘরও ভণ্ডরা এই মানে এই আকিদার বইটা কি হয়তো দেখেনি, বা তারপরও দেখেছে অবশ্যই, তারপরও কিন্তু এটা তারা কখনো অ্যালাউ করে না। জামাতের গঠনতন্ত্রতে স্পষ্ট তুলে দেওয়া আছে জামাতের আকিদা কি, আকিদা বিশ্বাস কি, তারপরে এই ভণ্ডদের ভণ্ডামি আসলে ছুটছে না। আসলে ওই যে শয়তানি কার্যক্রম করে যাদের অভ্যাস, ভণ্ডামি করে অভ্যাস, তারা তো আসলে যতই লেবাস আর যতই বড় আলেম হোক, ভিতরে যদি ভণ্ডামি থাকে, ইমান না থাকে, তো তাদের অবস্থা এমনই হয়। মিথ্যাচার করতে একটুকু দ্বিধাবোধ করে না। অনলাইনে কত সুন্দর বক্তব্য দিচ্ছে যে বিএনপি কোনো আদর্শ লালন করে না, অথচ বিএনপি নেতাকর্মীরা কি আদর্শ লালন করে, এই ভণ্ডকে ভালো করে শুনিয়ে দেওয়া দরকার।